গামলার গলাতে Lovebite বন্ধুরা। হ্যাঁ, একজন দিদিভাই আমাকে এসে কমেন্ট করছে যে গিয়ে দেখো গামলার গলাতে Lovebite। আমি গিয়ে দেখে রীতিমতো চমকে গেছি যে সেটা কতটা সত্যি আর কতটা মিথ্যা, সবটা তোমাদেরকে বলবো। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারে বন্ধুরা। আরেকটা কথা বলি, আরেকজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে, মানে এক দিদিভাই রীতিমতো সে কেঁদে যাচ্ছে। কেন বলো তো? কারণ গামলার ব্লগ দেখাতে তার বাড়িতে বিরাট অশান্তি বন্ধুরা। এমনকি ওই দিদিভাইয়ের হাজব্যান্ড ওই দিদিভাইয়ের মোবাইল অবধি ভেঙে দিয়েছে বন্ধুরা। ভাবতে পারছো গামলার ভিডিও দেখার ফল কি, গামলাকে মানুষ কতটা ঘৃণা করে। আজকে তোমাদেরকে দেখাবো একদম প্রমাণ সমেত, মানে দিদিভাইয়ের কমেন্টটা দেখাবো, দিদিভাই ওখানে কি কি বলেছে, কি কি লিখেছে, সবটা তোমাদেরকে পড়ে শোনাবো। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারে বন্ধুরা যে এই গামলার নোংরামি কতটা মানুষের নোংরা দিকে ঠেলে দিচ্ছে, বুঝতে পারলে তো? চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমার সঙ্গে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা কথাই বলে না, এই যে সত্যগুলো তোমাদের সামনে তুলে ধরছি না, মানুষ কিন্তু বুঝতে শিখছে, ওই নোংরাটাকে মানুষ চিনতে শিখছে যে সত্যিকারই গামলা কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে এই ব্লগের মাধ্যমে নোংরামিটাকে ছড়াচ্ছে, বুঝতে পারলে তো? ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে। এবার প্রথমত বলি বন্ধুরা, এই যে গামলা এই যে তীর্থ ভ্রমণ করছে, তাই না, মন্দিরে মন্দিরে ঘুরে বেড়াচ্ছে, মানে সে কতটা পবিত্র হলে এই কচি বয়সে, মানে তার নাকি বয়স 24 বছর বয়স, যার এত শারীরিক খিদা, তাই না, সে বর বাচ্চা সবাইকে ছেড়ে এসে ওই পরকীয়ার হাত ধরে, ওই লাফাঙ্গাটার হাত ধরে ঘুরে বেড়াচ্ছে। তার শারীরিক খিদা, শুধুমাত্র শারীরিক খিদা মেটানোর জন্য যে মেয়েটা বলতে পারে একটা থার্ড পার্সনকে যে আমার বর বছরে একবার দেই, মানে বুঝতে পারছো বন্ধুরা, আমার বর ফুল সজ্জাতে আমার সাথে সম্পর্ক করেই নি। এই মেয়েটা কতটা নোংরা হলে এই ধরনের কথা বলে বলো তো, তাই না? আর তার প্রেমিক, আমরা তো শুনতে যাইনি ফোনে, কিন্তু তার প্রেমিক একটা রেকর্ডিং দিয়েছিল দালালের ভিডিওতে, সেখান থেকে আমরা সেই কথাগুলো শুনেছি। তাহলে বুঝতে পারছো এই মেয়েটা শুধুমাত্র শারীরিক খিদার জন্য একটা থার্ড পার্সনের হাত ধরে, সেই থার্ড পার্সনের হাত ধরে এখনও অবধি সে ওই ঘুরতে যেখানে গেছে সেখানে রাসলীলা করছে, রুমের মধ্যে হানিমুন করছে বন্ধুরা। আর এই যে নোংরামিগুলো, এই ক্যাচ্ছাগুলো মানুষ দেখছে, মানে ভিউয়ার্সরা দেখছে, যারা ওদেরকে ভালোবাসে, যারা ওই মানে প্রথম থেকে তার ব্লগগুলো দেখে আসে, যখন sandip এর সাথে সংসার করছিল তখন কিন্তু তাদের ব্লগগুলো দেখছিল, তাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তারা এখনও অবধি গামলার এই নোংরামি দেখা সত্ত্বেও গামলার ভিডিওগুলোকে তারা এড়িয়ে যেতে পারছে না, কারণ অভ্যাস বা বলতে পারে একটা টান হয়ে গেছে যে মেয়েটা কী করছে, দেখি তো কী অবস্থায় আছে, এখন দেখি তো প্রেমিকের সাথে কোথায় কী করছে, কারণ এটা অভ্যাসে পরিণত হয়েছে, বুঝতে পারলে? sandip এর ব্লগ সেভাবেই দেখছে আর গামলার ব্লগ সেভাবেই দেখছে। সেই দিদিভাই আমাকে কমেন্ট করেছে বন্ধুরা, দেখো তোমরা কমেন্টটা দেখে রীতিমতো চমকে যাবে বন্ধুরা, যে আমাকে কমেন্ট করেছে না, আমি রীতিমতো চমকে গেছি, এমা এটা কি বলছে। দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাইয়ের নাম হলো নেহা সরকার, ঠিক আছে। তো দিদিভাই দেখো আমাকে কমেন্ট করেছে বন্ধুরা, গামলার ব্লগ দেখছিলাম, আমি গামলা বললাম, ওই আসল নামটা বলেছে, বলছে গামলার ব্লগ দেখছিলাম, বরমশাই ফোন ভেঙে দিল কাল, আজ নিউ ফোন নিলাম, তোমায় বলছি কারণ গামলার জন্য সব পরকীয়া এনার্জি পাচ্ছে, হ্যাঁ এনার্জি পাবে, তুমিও বুঝেছো কি করি বলো তো, আজ ব্লগতে অনেক কিছু জেনে অ্যালার্ট হলাম। ভাবতে পারছো, মানে আমার ব্লগটা দেখে অনেক কিছু জানলো, সেখান থেকে সে অ্যালার্ট হলো। আর গামলার ব্লগ দেখছিল, ওর বোর যেমনি দেখেছে যে ওর মোবাইলে গামলার ভিডিও চলছে, সেমনি মোবাইলটা কেড়ে নিয়ে মোবাইলটা আছড়ে ভেঙে দিল বন্ধুরা। তারপরের দিন দিদিভাই নতুন একটা মোবাইল কিনেছে। ভাবতে পারছো বন্ধুরা, মানুষ মানে সত্যটাকে বুঝতে শিখছে। ওর বোর কতটা পরিমাণে এই সত্যটাকে বুঝতে পেরেছে, বা বলতে পারো যে গামলাকে কতটা ঘৃণা করে, যার জন্য ফোনটাতে ভিডিও চলাতে ফোনটা অফ করতে পারেনি, ফোনটা ডাইরেক্ট ভেঙে দিয়েছে বন্ধুরা। কিরে গামলা, দেখলি তো আমাদের জয় হচ্ছে, মানে আমরা সবাইকে বুঝাতে পারছি যে তুই কতটা নোংরা, তুই যে নোংরামি করছিস না ওয়াইটিতে, তোর একটাই মোটিভ যে কি ভাবছে কে কি করছে don't care, শুধুমাত্র আমার লক্ষ্য আমি ভিডিও দিব আর আমি টাকা ইনকাম করব আর আমি আমার এই ক্যাচ্ছাগুলো সোশ্যাল মিডিয়ায় তুলে ধরবো আর প্রেমিকের সাথে মোজ মস্তি করব, এটাই তোর হলো গিয়ে মেন লক্ষ্য, মেন ফোকাস, তাই না? না হলে তুই এই নছল্লাপনাগুলো কখনো করতিস না। তুই পরিবারের সাথে গেছিস ওই ঘুরতে, মানে গয়া না কোথায় বলছিস, ঠিক আছে? তো তুই যেখানে ঘুরতে গেছিস সেখানে গিয়ে তুই কি করছিস? গয়াতে মানুষ পিণ্ডদান করতে যায়, তাই না? তুই সেখানে গেছিস ঘুরতে, মন্দিরে মন্দিরে ঘুরে বেড়াচ্ছিস, দেখাচ্ছিস ভিডিওতে যে আমি কত ভালো মেয়ে, এই কচ্ছি বয়সে শারীরিক খিদায় তুই বর বাচ্চাকে ত্যাগ করে বেরিয়ে গেছিস, আবার এই কচ্ছি বয়সে চলে গেছিস ড্যাং ড্যাং করতে, ঠাকুর দর্শন করতে, তীর্থ ভ্রমণ করতে। কেন তুই একটা হানিমুনের মতো জায়গায় গিয়ে, যেখানে মানুষ হানিমুন করতে যায়, যেখানে মানুষ প্রেমিককে নিয়ে ঘুরতে যায়, সেখানে যেতিস, প্রেমিককে নিয়ে আড্ডা মারতিস, প্রেমিককে নিয়ে রাসলীলা করতিস, সেখানে কেউ কিছু বলতো না। একটা তীর্থ মতো মানে তীর্থস্থানে গিয়ে এই কী করছিস, নোংরামিগুলো কেন করছিস? তোর জন্য সংসারে অশান্তি লাগছে, বুঝতে পারছিস? তোর জন্য মানুষের মনে একটা মানে ধারণা জন্মাচ্ছে যে এই মেয়েগুলোর ভিডিও দেখে নোংরামিতে আরও নিজেকে ঠেলে দিচ্ছে। কারণ ওর বউ মানে ওই দিদিভাই ভিডিও দেখছিল, যার জন্য ওর ফোনটা অবধি ওর বর ভেঙে দিল। আর দিদিভাই ইমোজি আমি এখানে শো করে দিব, তোমরা দেখে নিও, ঠিক আছে? যে দিদিভাই ইমোজি দিয়েছে, ওখানে কাঁদছে রীতিমতো, কান্নার মানে ইমোজি দিয়েছে। সত্যি আজকে এই কমেন্টটা দেখে না রীতিমতো আমি চমকে গেছি বন্ধুরা, ঠিক আছে? সে একদিকে বসো, একদিকে বসো, একদিকে বসো। আমি রীতিমতো চমকে গেছি বন্ধুরা যে এটা কি হচ্ছে।
বুঝতে পারলে? আর এই যে একজন দিদিভাই বলছে যে গামলার গলায় গিয়ে দেখো Lovebite। আজকে গামলাকে দেখলাম যে তার ভিডিওতে ওই শুরু করেছে, মানে রুম থেকে ভোর 3টায় উঠেছে, কারণ ঘুরতে যাবে। তো ঘুরতে যখন যাবে, ঠিক আছে, রেডি, ভোর 3টায় উঠে সবাই রেডি সেডি হয়ে গেছে, বাসে কি উদম নাচ, মানে ওই নাচ দেখে তোমাদের মনে হয় বন্ধুরা গামলার বুক ফাটছে তো মুখ ফাটছে না? হ্যাঁ, বৌদি তো একদম পাগল হয়ে গেছে, পাগল। হ্যাঁ, পাগল কেনই বা হবে না, কারণ বর ছেড়ে দিয়েছে, তারপরে এই মানে কচি কচি মেয়ে, গামলার বৌদির খুব অল্প বয়স জানো তো, তো এই অল্প বয়সে মেয়েটা নিজেকে ধরে রাখে কি করে বলো তো? সেখানে ওর বর ছেড়ে দিয়েছে একটা অন্য কারো ভরসায়, মানে একটা ওই কাকার ভরসায়, মানে যাকে আমাদের সামনে সবসময় ক্যামেরাতে দেখানো হচ্ছে কাকা, ঠিক আছে, কাকা। আর ওইদিকে ওই ফকলা, ফকলা তো মানে শুরু করবে, দেখো ফকলা এখন জাস্ট লাইন মারছে বন্ধুরা এই বৌদিকে। হ্যাঁ, দেখবে খুব তাড়াতাড়ি বিছানায় নিয়ে বসবে, এটা হওয়া নিশ্চিত, এটা হওয়া নিশ্চিত, কারণ ওর বৌদির এখন চড়তি মানে যৌবন আছে। হ্যাঁ, এই যৌবনে মানুষের পা বেশি পিছলায় বন্ধুরা। যেখানে শাশুড়ি নোংরামি করেছে, যেখানে ননদ এই নোংরামি করছে, সেখানে একটা বৌদি কি শিখবে বলো তো? হ্যাঁ, কি শিখবে? আমি মনে করি এই যে গামলার ঠাকুমা ঠাম্মি, হ্যাঁ, ইনি সবার থেকে সিনিয়র পার্সন, ইনি বুঝাতে পারেন না যে এগুলো করিস না রে, একটা তীর্থস্থানে ঘুরতে যাচ্ছিস ওখানে তোর প্রেমিককে নিয়ে যাস না, এগুলো বুঝাতে পারে না। আসলে বুঝাবে কে? কারণ সবারই তো একই গোয়ালের গরু সবাই, তাই না? এইদিকে গামলার ঠাম্মি, ওনার বা কতটা এখানে ক্ষমতা, কারণ উনি তো বাইরে লোকের বাড়িতে কাজ করেন। কি কাজ করে? রান্নার কাজ করে, সেটা নিয়েও ভিডিও করেছি, রান্নার কাজ করে। হ্যাঁ, এক দিদিভাই কিন্তু আমাকে কমেন্ট করে বলেছে, বলে না সব ভিউয়ার্সরাই কিন্তু আমাদেরকে এই ইনফরমেশনগুলো দেয় যে এরা কতটা নোংরা, ঠিক আছে, আর কি কি কেন কোথায় কি করছে, যেহেতু ভিডিও করি তো সব ইনফরমেশন আমরা পেয়ে যাই। আর এই যে বন্ধুরা ওখান থেকে বেরোলো গামলা, তারপরে দেখলাম যে ঘুরে বেড়াচ্ছে, যে খাওয়া দাওয়া, মানে বেশ খাওয়ার ব্যাপারটা না বেশ অদ্ভুত। যাই হোক, তো একজন দেখছি ওখানে ওর গামলার কমেন্ট বক্সে কমেন্ট করেছে, কি টাকা পয়সা ইনকাম করছে, হ্যাঁ, ওই একটা কবুতরের ঘরের মতো ওখানে খপড়িতে থাকছে, আর ওই কি যে বলছে মানে একটা ড্রেস পরে ঘুরে যাচ্ছে, ড্রেস তো অনেকগুলো কিনেছিল কিন্তু এই একটা ড্রেস পরে ঘুরে যাচ্ছে, আর এদিকে খাওয়া দাওয়ার কোনো ঠিক নেই, ওই কবুতরের ঘরের মতো থাকছে। মানে যেখানে গামলা মাস গেলে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করে, সেখানে মেয়েটা দিব্যি পারতো ফ্যামিলি একটা ট্যুর করতে, না, সেখানে কোথায় গেছে একটা বাসের মধ্যে অনেকগুলো পরিবার মিলে। সবাই পারে না, বুঝলে তো, এখানে সবাই পারে না, বুঝলে তো, কারণ আমরা পারি না ওভাবে করে, আমরা পারি না ঘুরতে। হ্যাঁ, যার এবার দেখো সবার তো সামর্থ্য এক না, কিন্তু গামলার তো সামর্থ্য আছে, সে তো ভালো ইনকাম করছে, তাহলে সে একটা ফ্যামিলি নিয়ে সুন্দর করে ট্যুর করতেই পারতো, কিন্তু না, এদের অভ্যাসে পরিণত, বুঝতে পারলে? মেলা থেকে জিনিস আনবে, 10 টাকা দামের নেল পলিশ, 10 টাকা দামের লিপস্টিক, হ্যাঁ লিপস্টিক তাই না, হ্যাঁ 10 টাকা দামের আনবে, 10 টাকা দামের কানের, এগুলো কিনে পরে এদের অভ্যাস আছে। হ্যাঁ, তবে আমি বলছি না যে মেলার জিনিস খারাপ, কিন্তু সব কিছু মেলার ব্যবহার করা, হ্যাঁ মালা ব্যবহার করতেই পারো, কানের ব্যবহার করতেই পারো, কিন্তু নেল পলিশ, লিপস্টিক এগুলো কিন্তু একটু দামি ব্যবহার করা উচিত আমার যেটা মনে হয়। যেটা আমরা স্কিনে ব্যবহার করি না, সেটা কিন্তু একটু দামি জিনিস ব্যবহার করা উচিত। কিন্তু গামলাদের কী অভ্যাস, ওই ইমিটেশনের দোকানটা আসছে, সেখানে ভিড় লাগিয়ে দিচ্ছে যে আমি নেবো, আমি নেবো, এটা নেবো, এটা নেবো, কী নেবো, এক গোচ্ছা জিনিস নিয়ে বসে থাকছে, সেগুলো আমাদেরকে দেখাচ্ছে। ওই ফেরিওয়ালা আসছে, নাইটি রে, কুর্তি রে, চুড়িদার রে নিয়ে ভর্তি আমাদেরকে দেখাচ্ছে। মানে এদের কোনো ক্লাস আছে? কিন্তু sandip এর বাড়িতে ভাবে দেখেছিলে বন্ধুরা, sandip এর আজকের ব্লগটা দেখেছো কত সুন্দর? হ্যাঁ, লাভ বাইটটা নিয়ে বলি। এই যে গামলা, দিদিভাই আমাকে কমেন্ট করেছে, আমি গিয়ে গামলার ভিডিওতে দেখলাম, তো দেখছি গিয়ে যে ওটা Lovebite না, ওটা গিয়ে দেখছি মানে সত্যি যেটা নেই তো নেই, ওটা কেন বলবো তাই না? তো গামলার গলাতে দেখলাম ওই যে ছুলি, ঠিক আছে, কালো কালো দাগ, কারণ Lovebite হলে লাল দাগ থাকতো, ঠিক আছে। তো আমার যেটা মনে হয়, কারণ কামড়ালে তো লাল দাগ হয় না, এখন তো গামলার চলছে একদম ইঞ্জিন ঝকঝক ঝিকঝিক ঝিকঝিক। তো যাই হোক, ওখানে কিন্তু মনে হয় ছুলির দাগ, কালো কালো দাগ, গামলার গলাটা দেখবে তোমরা লক্ষ্য করে, চারিদিকে কালো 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 দাগ হয়ে গেছে। ওর শরীর ভালো নেই, মুখটা দেখছো কেমন হয়ে যাচ্ছে, দিনে দিনে ফুলে ফুলে ঢোল হয়ে যাচ্ছে মুখটা। আর এই শরীরটাও কেমন যেন স্কিনে একটা রোগ হয়ে গেছে। বলছে আমার অ্যালার্জি চলে গেছে না, এখানে সে কাউকে অর্ডার করতে পারছে না, কাউকে নিজের কথা নিজের প্রবলেম বলতে পারছে না বন্ধুরা, এটাই হলো গিয়ে মেন কথা, ঠিক আছে। আর এদিকে sandip এর ব্লগে দেখো কত সুন্দর, বলে না যে সৎ পথে চলে ধীর গতি, কেমনি একটা কথা আছে না, ধীর গতি কেমনি একটা কথা আছে, যাই হোক, তো যে সয় সেই পায়। হ্যাঁ, তো এই যে sandip দেখো আজকে ধৈর্য ধরে সুন্দর করে সৎ পথে সবার ভালোবাসা নিয়ে হ্যাঁ এগিয়ে যাচ্ছে, কি সুন্দর করে মানুষ ওকে ভালোবাসছে। ওখানে ঘুরলোই, মামার ছেলেকে নিয়ে এসে আবার এক ভিউয়ার্সের বাড়ি ওখানে আছে বর্ধমানে, কত ভালোবাসছে কৃষাণুকে সবাই, ওই ফুটফুটে বাচ্চাটাকে সবাই কত ভালোবাসছে। হ্যাঁ, ওই ফুটফুটে বাচ্চাটার বুদ্ধি কত বলো তো, যে মন্দিরটার চারিদিকে কীভাবে মানে কি বলে ওটাকে, ওই যে ঘুমিয়ে ঘুমিয়ে গড়াগড়ি দিচ্ছে, কত সুন্দর করে বলো তো, কত বুদ্ধি। আর বাচ্চাটাকে সবাই ভালোবাসে, এমনকি যার বাড়িতে sandip আছে, ওই সন্ধ্যাবেলা, ওই যে সন্ধ্যাবেলা বলছি সরি, বর্ধমান এই যে দিদিভাইয়ের বাড়ি আছে, ভিউয়ার্সের বাড়ি, কত ভালোবাসছে। হ্যাঁ, sandip এর ব্লগ চলছে টিভিতে, sandip এর ব্লগ ওরা ডেলি দেখে, sandip কে এতটা ভালোবাসে যে sandip গেছে, ওরা কত সুন্দর আদর আপ্যায়ন করছে। এগুলোকে বলে ভালোবাসা বন্ধুরা, কারণ ভালোবাসা পেতে গেলে না মানুষকে সৎ পথে চলতে হবে, নোংরামি নিয়ে নয়। এই যে গামলার জন্য পরিবারে অশান্তি লাগছে কেন বলো তো, কারণ গামলা সত্যিকারই নোংরামি করছে। না হলে আমার বয়ে গেছে আমাদের যে আমরা বা আমি ইচ্ছা করে গামলার নোংরামিগুলোকে টেনে নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো না বন্ধুরা, গামলা নোংরামি করছে, যার জন্য নোংরামিগুলোকে তোমাদের সামনে তুলে ধরছি। চলো ভিডিওটা এখানে শেষ করলাম, ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে দিলাম। ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা অবশ্যই নিজের মূল্যবান মতামত দিও, আর যারা নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো। চলো টাটা।